বন্ধুরা, সবাইকে welcome করছি সুজন স্কোপের প্রথম ভিডিওতে। আমি সুজন রয়েছি আপনাদের সঙ্গে মালয়েশিয়া থেকে, এবং আজকে আপনাদের সঙ্গে পরিচয় করাবো এমন একটি শহর যে শহরে রয়েছে গুরুত্বপূর্ণ ইতিহাস, ঐতিহ্য এবং এর নানান রকম বাহারি বৈচিত্র্যময় সৌন্দর্য। চলুন সে শহরে আজ ঘুরে ঘুরে দেখা যাক। বলছি মোয়ার শহরের কথা। রাজধানী কুয়ালালামপুর থেকে 150 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং সিঙ্গাপুর থেকে 179 কিলোমিটার উত্তর পশ্চিমে এই শহরটি মালয়েশিয়া জোহর বারু রাজ্যের একটি গুরুত্বপূর্ণ এবং রাজকীয় শহর। মোয়ার শহরটির আরেকটি নাম এখানে বেশ জনপ্রিয়, বন্দর মহারানী। 1887 সালে এখানকার তৎকালীন মহারাজা আবু বকর তার স্ত্রী মহারানী ফাতিমার সম্মানে জায়গাটির নামকরণ করেন বন্দর মহারানী। তখন থেকেই মূলত সবার কাছে এই শহরটি বন্দর মহারানী বা মহারানীর শহর নামেও পরিচিত। শহরটির উল্লেখযোগ্য স্থাপনা এবং সৌন্দর্যের ভূমিকায় রয়েছে কিছু ধর্মীয় উপাসনালয় বা মন্দির। এদের মধ্যে শ্রী মুরুগান মন্দির, শ্রী মুথুমারিয়াম্মান মন্দির এবং একটি মসজিদ রয়েছে এখানে, সুলতান ইব্রাহিম জামিক মসজিদ, যে মসজিদটি 1930 সালে উদ্বোধন হয়েছিল, যা প্রায় 100 বছর সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এখনও এই মসজিদটি এই শহরের অন্যতম সৌন্দর্যময় স্থাপনার ভূমিকায় রয়েছে। দেশ বিদেশ থেকে আমাদের যে সকল মুসলিম ভাই বোনরা এখানে ভ্রমণ করতে আসবেন, আপনাদের জন্য অন্যতম একটি আকর্ষণীয় জায়গা হতে পারে এই মসজিদটি।
চলুন তাহলে আপনাদেরকে এখন এমন একটি জায়গা পরিচয় করাই, যে জায়গাটি আপনারা এখন দেখলে আপনাদের সত্যিই মনে হবে যে এটি একটি শিল্পীর শহর, শিল্পীদের শহর এবং নানান সৌন্দর্যের শহর। এখানকার Street Art বা স্ট্রিট মিউরালগুলো দেখলে সত্যিই যে কারো চোখ জুড়িয়ে যাবে।
দেয়ালে দেয়ালে আঁকা এসব পেন্টিং বা মিউরালগুলি এক একটি জীবন্ত ইতিহাস ও ঐতিহ্য বহন করে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি গুরুত্বপূর্ণ ইতিহাস বহন করে এই মোয়ার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছিল এই মোয়ারে, যা মোয়ার যুদ্ধ বা ব্যাটল অফ মোয়ার নামে পরিচিত। 1942 সালের 14ই জানুয়ারি থেকে 22 জানুয়ারি পর্যন্ত মালয়েশিয়ার মোয়ার নদী এবং জেমেনসা ব্রিজ এলাকায় সংঘটিত হয় এই যুদ্ধ। এই যুদ্ধে অস্ট্রেলিয়া, ব্রিটিশ এবং ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী যৌথভাবে অংশগ্রহণ করেছিল জাপানের বিরুদ্ধে।
এই যুদ্ধে মিত্রপক্ষের প্রায় ৩,১০০ সৈন্য নিহত ও আহত হয় এবং ১৫০ জন সৈন্য জাপানের কাছে যুদ্ধবন্দী ছিল এবং জাপানের ৭০০ জন সৈন্য নিহত এবং ৮০০ জন সৈন্য আহত হয়। এই যুদ্ধের অন্যতম উল্লেখযোগ্য ঘটনা হল পারিত সোলং হত্যাকাণ্ড, যেখানে মিত্রপক্ষের সকল যুদ্ধবন্দী সৈন্যকে জাপান হত্যা করে। মিত্রপক্ষের সকল শহীদ সৈন্যদের স্মরণে মালয়েশিয়া মোয়ার নদীর তীরে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই ইতিহাসকে মোয়ারের বিভিন্ন দেয়ালে দেয়ালে এঁকে তুলে ধরা হয়েছে, যা এখানকার স্থানীয় এবং বিদেশি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। The loving sister মুরালটি মালয়েশিয়ার মোয়ার শহরের একটি বিখ্যাত শিল্পকর্ম, যা স্থানীয় সংস্কৃতি ও সম্প্রদায়ের বন্ধনকে চিত্রিত করে। মুরালটিতে স্থানীয় দুই বোনের স্নেহপূর্ণ বন্ধনে অনুপ্রাণিত হয়ে মুরালটি আঁকেন রাশিয়ান মুরাল শিল্পী জুলিয়া ভলস্কোভা। মোয়ারে যতগুলি মুরাল রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় মুরাল the loving sister, এবং এই মুরালটি মালয়েশিয়ার বৃহত্তম পোর্ট্রেট মুরাল হিসেবে মালয়েশিয়া বুক অফ রেকর্ডসে অন্তর্ভুক্ত হয়েছে। পুরো মালয়েশিয়ার মধ্যে মোয়ার এমন একটি শহর যার নিজস্ব স্থানীয় রেলওয়ে ব্যবস্থা ছিল, মোয়ার স্টেট রেলওয়ে বা এমএসআর। এমএসআর 1889 সালে চালু হয় এবং 1925 সাল পর্যন্ত পরিচালিত হয় এবং এটি ছিল মালয়েশিয়ার দ্বিতীয় রেলপথ। ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এই এমএসআর বর্তমানে স্থানীয় বাসিন্দাদের কাছে বেশ আবেগের একটি নাম।
কেননা এই এমএসআর দ্বারা একটা সময় পুরো Muar শহর অনেক উপকৃত হয়েছিল। ভিডিও ডিউরেশন যেন বড় না হয়ে যায় তার জন্য অন্য আর কিছু আজকে দেখাতে পারলাম না। পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়ার বিভিন্ন অজানা এবং ইতিহাসের বিভিন্ন তথ্য। যদি সুজন স্কোপের আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।